আজ শুক্রবার 11টা বাজে। সকাল সকাল খুব তাড়া থাকে, অফিস বেরোনোর থাকে, তাই দুপুরবেলা লাঞ্চ বানাতে বানাতে ভাবলাম একটা ভিডিও করি আর একটা গল্প শেয়ার করি। তো এই যে ফুলকপিটা, এই ফুলকপিটা আমি নিয়ে এসেছি এখানকার একটা স্টোর থেকে, সুপার মার্কেট থেকে, মরিশান, যেটার দাম পড়েছে ওই 1.19 পাউন্ডের মতো, ভারতীয় টাকায় প্রায় 150 টাকার কাছাকাছি। তো আজকে দুপুরবেলাতে রান্না বলতে ভাত, ডাল আর একটু ডিমের তরকারি করব, যেটা আলু ফুলকপি দিয়ে, আর কিছুটা মাংস আছে, তো সেই মাংসটা একটু পকোড়া করব ভাবলাম। তো আজ বেশি কিছু করব না। তো মাংসটাকে আমি প্রথমেই একটুখানি পরিষ্কার করে জল ঝরাতে দিয়ে দিয়েছি, ধুয়ে লেবু মাখিয়ে। তার এদিকে সবজিটা কাটতে কাটতে ভাবলাম একটা, আমি যখন প্রথম ইংল্যান্ডে আসি তো তখনকার একটা অভিজ্ঞতা শেয়ার করব, তো সেই জন্যই আজ ভিডিওটা বানাচ্ছি। এমনিতেও সকালবেলাতে চাপ থাকে, ওই সকালবেলা ব্রেকফাস্ট তৈরি করে ও তো অফিস বেরোনোর থাকে, তো একটু তাড়াহুড়াতে ব্রেকফাস্ট বানিয়ে অফিস চলে যায়। তারপরে চলে যাওয়ার পরে একটু ফাঁকা ফাঁকা থাকে, মানে কাজের অতটা চাপ থাকে না। তো আমি চান ধান সেরে পুজো টুজো করে তখন ব্রেকফাস্ট করে এদিকে রান্নাটা বানাতে আসি। তাই আজকে ভাবলাম একটা গল্প বলবো। তো প্রথম যখন আমি ইংল্যান্ডে আসি তো তখন একটা অভিজ্ঞতা, যেটা হচ্ছে যে আমরা এমনিতেই জানি আমেরিকান অ্যাকশন আর ব্রিটিশ অ্যাকশনের মধ্যে অনেকটাই তফাৎ আছে। তো আমি ব্রিটিশ অ্যাকশনের কথাই বলছি। তো এখানকার লোকেদের মানে যেরমভাবে প্রোনাউন্সিয়েশন করে, তো প্রোনাউন্সিয়েশনটা একটু অদ্ভুতই, মানে অদ্ভুত বলতে কি, মানে এরা যেটা প্রোনাউন্সিয়েশন করে সেটা হচ্ছে খুব স্লোলি, মানে স্লোলি বলতে কি, মানে বেশি মুখ খুলে কথা বলে না, মানে মুখটাকে একটু বন্ধ রেখে যতটা সাউন্ড বেরোবে বা যতটা প্রোনাউন্সিয়েশন হয় ততটাই উচ্চারণ করে, বেশি বেশি জোরে বা বেশি বড় করে বলে না, আর খুবই শর্টে বলে। তো আমি প্রথম যখন আসি এদের সরি আর thank ইউটাও আমি বুঝতে পারতাম না যে কীভাবে বলছো, একটা অদ্ভুত সাউন্ড বেরোতো। তো ব্যাপারটা হচ্ছে এদের মুখে মুখেই সরি আর thank Yuta তো লেগেই থাকে। তো যখন এরা প্রথম সরি বলেছে, জাস্ট সাউন্ড লাইক সরি এরকম, তাহলে কী বললো বাবা, এটা কী ছিল? তারপর বুঝলাম যে না, এটা সরি ছিল, এটা সরি বললো। আমি তো বলি এরকমভাবে, হ্যাঁ সরি, আমরা যেরকম বলি ইন্ডিয়ানরা সরি এরকম, মানে সরি এরকম। আচ্ছা ঠিক আছে চলো, thank ইউটাও আমরা ইন্ডিয়ানরা বলি thank you, ওরা বলে thank you thank you এরকম। আমি বাবা এটা কী ছিল? তো এখন যেরকম থাকতে থাকতে শুনতে শুনতে না অভ্যাস হয়ে গেছে, মানে জিনিসটার কি বলতে চাইছে কি বলছে মানে ব্যাপারটা বুঝতে পারি, যেন কোনো সমস্যা হয় না।
তারপরে এরকম স্টোরে গেলে, এখানকার যেরকম সুপার মার্কেট স্টোরগুলো নিয়ে কী হয়, মানে এরা বলে যে বিলিং করার পরে "You need a bag, you need a bag." কী বললো আপনারা বুঝতে পারলেন না জানি না, আমিও বুঝতে পারিনি প্রথম প্রথম, স্বাভাবিক। তো আমি যখন বললাম যে সরি, তখন ওরা বলছে "You need a bag." মানে ব্যাগটাকে এরা পুরোপুরি জি এর উচ্চারণটা করে না, ব্যাগ মানে এরকম। তো আমাদের ইন্ডিয়ানরা যখন প্রথম আসবে একটু অসুবিধা হয় এটাতে। তো জিজ্ঞাসা করাতে ওরা বললো যে "You need a bag." আমি বলছি ও আচ্ছা। তো ওরা নো বললে ব্যাগ দেবে না, ইয়েস বললে ব্যাগ দেবে। তো ব্যাগটার জন্য এটা আলাদা চার্জ করে। কোনো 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 ক্ষেত্রে কোনো কোনো স্টোরে 30 পেনি, কোনো কোনো স্টোরে 50 পেনি, এরকম যেরকম যে স্টোরে যেরকম দাম। তো বেসিক্যালি এখানকার লোকেরা কী করে, ওদের নিজস্ব ট্রলি থাকে বাজার করা, তো সেটাই নিয়ে যায়। খুব কম লোকেরা ওখান থেকে ব্যাগ নেয়। তো এরকম। আমি বলছি, ভাই এদিককার লোকেদের কী প্রবলেম উচ্চারণ করতে, এরকম এরকম ধরনের উচ্চারণ কে করে? তো এখন এখন অতটা অসুবিধা হয় না। তারপর এরকম একটা সুপার মার্কেটে গেছিলাম একদিন বাজার করতে, আমি আর প্রসেনজিৎ মিলে। তো পাউন্ডল্যান্ড বলে একটা স্টোর আছে, সেই স্টোরটাতে গেছিলাম। তো 4টে বেজে গেছে, এখানকার 4টে বেজে গেলে শনি রোববারে বন্ধ হয়ে যায়। তো 4টের সময়, 4টে বাজার একটু আগেই। তো সেখানে দেখি জিজ্ঞাসা করলাম যে দোকানটা কি এখনও খোলা আছে, is it still open? ওরা উত্তর দিল "Yeah, it's open", এরকম করে। আমি কী বললো? তারপর বুঝলাম যে প্রসেনজিৎ আমাকে বললো যে ওরা বললো যে হ্যাঁ এখনও খোলা আছে, ইয়েস স্টিল ওপেন। আমি ও আচ্ছা, তাহলে ভালো করে বললেই হতো, এরকম কী সমস্যা এদেরকে। একটা হাসি হাসলো প্রসেনজিৎ, আর কি বলবো, কিছুই বলার নেই, কারণ এদের ভাষা এটা। তো এরকমই, মানে প্রথমে এরকমই শুনতে লাগে অদ্ভুত, তো এখন এখন যেরকম বোঝা যায় কি বলে। তো এরকম। তারপর একজনের কাছ থেকে শুনেছি যে ও অফিসে একটা জব করে, মানে এখানকার স্টাফ নয়, মানে ওদের অফিসেরই একজন ওয়াইফ বাইরে কাজ করে। তো তার মুখ থেকেই শুনেছি যে একদিন স্টোরে কাজ করছে, তো এখানকার ব্রিটিশ লোক এসে বলছে যে "Do you work here?" এরকম করে। তো ওরা বুঝতে না পারাতে ওই মহিলাটা বলেছে যে সরি। তখন ব্রিটিশ লোকটা বলছে "Do you work here?" আর প্রথমে এরকম। তো ব্যাপারটা হচ্ছে যে উনি বলতে চাইছেন "Do you work here?", তুমি কি এখানে কাজ করো? তো এটা ভালোভাবে বললেই হয়, ওরম করে বলার কি আছে, এরকমই। তো আমি প্রথম ভেবেছিলাম যে এই অসুবিধাটা শুধু মনে হয় আমার একারই হচ্ছে, মানে তারপর ভাবলাম যে না, শুধু আমার একার না, এখানে যারা আছে, মানে যারা ইন্ডিয়া থেকে এসছে, বেসিক্যালি এদের অফিসেরই অনেক কলিগ আছে যাদের ফ্যামিলি বা শুধু ওয়াইফ এখানে থাকে। তো তাদের সাথে মানে যেহেতু আমাদের চেনা পরিচিত তো বলতে এখানে কেউ নেই, ওই অফিস কলিগেরই স্টাফেরদের সমস্ত ফ্যামিলির লোকেদের সাথেই কথাবার্তা বলতে হয়, আর এইরকম ঘোরাফেরা। তো তাদের সাথে কিছু জনের সাথে কথা হয়, তো তাদের কিছু জনকে জিজ্ঞাসা করেছিলাম যে জানো তো এরকম কোনো স্টোরে গেছিলাম, এখানকার ভাষা বুঝতে এত ওরা যে মানে বেশ নর্মাল জিনিসগুলো এমন করে বলছে, জানা জিনিসও মনে হচ্ছে জানি না। তো বলছে যে তোমার একার এরকম অসুবিধা না, আমরা যখন প্রথম এসেছিলাম তখন আমাদেরও এরকমই লেগেছিলো, এরকম অসুবিধাটাই হয়েছিল। আমি তখন বললাম ও আচ্ছা, আমি ভাবলাম মানে শুধু আমার একারই হচ্ছে, তো আমার বেসিক্যালি আমার একার নয়, এখানে সবারই এরকম প্রথম প্রথম এলে এই অসুবিধাটা হয়। আসলে আমরা ইন্ডিয়ানরা একটা ক্লিয়ার প্রোনাউন্সিয়েশানে অভ্যস্ত, আর এদিককার লোকেদের প্রোনাউন্সিয়েশনটা একটু আলাদা ধরনের, তো সেটা আমাদের কানকে শুনতে অভ্যস্ত নয়, তো সেই জন্য এই অসুবিধাটা হয়, আবার শুনতে শুনতে অভ্যস্ত হয়ে যায়। তো গল্প বলতে বলতে আমার সবজি কাটাও কমপ্লিট, মাংসটা ম্যারিনেট করাও কমপ্লিট। তো এবার রান্নাটা আমি সেরে ফেলি।